প্রথাগত শিক্ষার বাইরে ছাত্র, যুব, বেকারদের স্বনির্ভর কর্মসংস্থানকে নিজেকে সমাজে কিভাবে প্রতিষ্ঠিত করবে, সেই পথ দেখাচ্ছে প্রজ্ঞা ভারতী মহাবিদ্যালয়। উপার্জনমুখী শিক্ষার বাইরে কর্মসংস্থান বিষয়ে একটি অভিনব সেমিনার এগারোই ফেব্রুয়ারি অনুষ্ঠিত হল হুগলির শেওড়াফুলির সত্যজিৎ রায় ভবনে। মহাবিদ্যালয়ের সচিব সব্যসাচী মুখার্জি জানান যে এদিনের সেমিনারে হুগলি জেলার বিভিন্ন প্রান্ত থেকে বহু ছাত্রছাত্রী, যুবক যুবতীরা অংশগ্রহণ করেন। এদিন অতিথি বক্তা হিসেবে উপস্থিত ছিলেন জেলা সমবায় উন্নয়নের আধিকারিক স্বপন কুমার পাল, জেলা শিল্প উন্নয়ন আধিকারিক সঞ্জীব কুমার বাগচি, শিবপুর বি কলেজের প্রাক্তন অধ্যাপক তাপস গাঙ্গুলি, এশিয়াটিক সোসাইটির অর্পিতা দাশগুপ্ত সহ সভার সভাপতিত্ব করেন শিক্ষাবিদ কৃষ্ণচন্দ্র ভর। পাশাপাশি উপস্থিত ছিলেন শিক্ষক নীরদ বরণ ভাদুড়ী, হুগলি নাগরিক মঞ্চের সভাপতি জাদু ঘোষ প্রমুখ বিশিষ্টজনেরা। এই সেমিনারে সমবায় সমিতি, স্বনির্ভর গোষ্ঠী, ক্ষুদ্র ও কুটির শিল্প কিভাবে স্থাপন করা যায় ইত্যাদি বিষয়ে সরকারি আধিকারিকগণ বিস্তারিতভাবে ব্যাখ্যা করেন। সভায় সম্বর্ধনা জানানো হয় বৈদ্যবাটি পুরসভার পৌর সদস্য প্রবীর কুমার পাল মহাশয়কে। সমগ্র অনুষ্ঠানটি পরিচালনা ও সঞ্চালনা করেন প্রজ্ঞাভারতী মহাবিদ্যালয়ের সভাপতি মানস নন্দী।
এই উপার্জনমুখী শিক্ষার মাধ্যমে কর্মসংস্থান, এই বিষয়ে আমরা সেমিনার যে আজকে অনুষ্ঠান অনুষ্ঠিত করলাম, মূল বিষয়টা ছিল আমাদের যে প্রজ্ঞাভারতী মহাবিদ্যালয়ের যারা প্রাক্তন ছাত্রছাত্রী তাদেরকে স্বনির্ভর কর্মসংস্থানে তাদের একটা দিশা দেখানো, তার পাশাপাশি অন্যান্য আরও সকল সাধারণকেও যাতে সেই দিশাটা আমরা দেখাতে পারি। স্বনির্ভর কর্মসংস্থান কিছু শিক্ষা আছে, সেই শিক্ষাগুলো শিখে যাতে তারা স্বনির্ভর কর্মসংস্থানে নিজেরা নিজের পায়ে দাঁড়াতে পারে। যেমন কয়েকটা বিষয় আজকে আলোচনা ছিল, সমবায় সমিতি গঠন, স্বনির্ভর গোষ্ঠী গঠন করে কিভাবে স্বনির্ভর কর্মসংস্থান, স্বনির্ভর কর্মসংস্থানে আপনার যে নিজেকে সমাজে প্রতিষ্ঠিত করা যায়। আরেকটি বিষয় ছিল কুটির ও ক্ষুদ্র শিল্প, ছাদে চাষ, নারী ও শিশু কল্যাণ ইত্যাদি বিষয়গুলো। আজকের এই সভায় যারা প্রশিক্ষক বা অভিজ্ঞ অভিজ্ঞ হিসাবে উপস্থিত ছিলেন, আমাদের পশ্চিমবঙ্গ সরকারের হুগলি জেলা সমবায় উন্নয়ন আধিকারিক তার প্রতিনিধি, সমবায় উন্নয়ন আধিকারিক শ্রী স্বপন কুমার পাল মহাশয়, কুটির ও ক্ষুদ্র শিল্প দপ্তরের জেলা শিল্পকেন্দ্রের তরফে শিল্প সম্প্রসারণ আধিকারিক শ্রী সঞ্জীব চন্দ্র বাগচি মহাশয়, শিবপুর বি কলেজের প্রাক্তন অধ্যাপক শ্রী তাপস গাঙ্গুলি মহাশয়, বিশিষ্ট সমাজসেবী হুগলি চুঁচুড়া এলাকার শ্রী জাদু ঘোষ মহাশয়, এবং এশিয়াটিক সোসাইটিতে ফেলোশিপ করছেন অর্পিতা দাশগুপ্তা মহাশয়। স্টেট ব্যাংকের তরফে আমরা আমন্ত্রিত আমন্ত্রণ জানিয়েছিলাম শ্রীমতী মালবিকা চট্টোপাধ্যায় মহাশয়কে। আর এই অনুষ্ঠানে সভাপতিত্ব করেন আমাদের এলাকার বিশিষ্ট শিক্ষাবিদ, শেওড়াফুলি সুরেন্দ্রনাথ বিদ্যানিকেতনের প্রাক্তন প্রধান শিক্ষক শ্রী কৃষ্ণচন্দ্র ভর মহাশয়। স্বনির্ভর কর্মসংস্থানে দিশা নিয়ে এগিয়ে যেতে পারে, সরকারের সুযোগ সুবিধাগুলোকে তারা যাতে সঠিকভাবে জানতে পারে, তাদের সচেতন করার জন্য এই সচেতনতা কর্মশালা শিবির।
আমরা এই প্রজ্ঞাভারতী মহাবিদ্যালয়ে দু হাজার সালে স্থাপনা করেছিলাম এবং আমরা ওই প্রজ্ঞাভারতীর পক্ষ থেকে আমরা বিভিন্ন ছাত্রছাত্রী যারা সংস্কৃত নিয়ে পড়াশোনা করে তাদেরকে শিক্ষা প্রদান এবং পুরোহিতদের পৌরোহিত্য, তার সঙ্গে কিছু ভোকেশনাল কোর্স আমরা করতাম। ভোকেশনাল কোর্স শেখাতাম মানে যেখান থেকে কিছু উপার্জন হয়। সেরকম কিছু মহিলা আছে যারা সেলাই এবং তার সঙ্গে বিউটিশিয়ান কোর্স এবং কম্পিউটার শিক্ষা, সেটা আমরা এতদিন করে এসেছি। গত দু বছর মহামারীর জন্য আমরা ঠিক মতন আমাদের কর্মশালাটা চালাতে পারিনি, কিন্তু বর্তমান পরিস্থিতির উপরে লক্ষ্য রেখে আমরা যেটা দেখলাম যে আজকের দিনে যে লেখাপড়া করছে যারা, তারা লেখাপড়া করছে প্রথমে মাধ্যমিক, তারপরে উচ্চ মাধ্যমিক, তারপরে যখন হায়ার এডুকেশনের জন্য কলেজে যাচ্ছে, প্রথম বছর ভর্তি হলো, দ্বিতীয় বছর আসে কলেজে যেতে চাইছে না। তার কারণ হচ্ছে তার একটা ধারণা হয়ে গেছে যে লেখাপড়া করে কি হবে, কত শয়ে শয়ে ছেলে, হাজারে হাজারে ছেলে মেয়ে লেখাপড়া শিখে ডিগ্রি নিয়ে বসে আছে, চাকরি পাচ্ছে না। তাদের কথা ভাবনা আমাদের মাথায় এলো যে এদের কিছু নিজেদের স্বনির্ভর হওয়ার জন্য। তো স্বনির্ভর হতে গেলে যে সবাই চাকরি পাবে আর সবাই চাকরি করবে এরকম অতগুলো তো পোস্ট সব জায়গায় খালি থাকে না, তাহলে নিজে নিজে যদি কিছু করতে পারে, সেই ভাবনা নিয়ে আমরা সরকারি বিভিন্ন দপ্তরে কথা বলেছি যে সরকারি যেসব জায়গায় যে এই কর্মের যে শিক্ষা, সেই শিক্ষার মধ্যে থেকে নিজে সেলফ কাজ করতে পারে সেরকম একটা জিনিস নিয়ে আলোচনা। তার জন্য আমরা পশ্চিমবঙ্গ সরকারের কৃষি দপ্তর, সমবায় দপ্তর এবং ব্যাংক কিভাবে টাকা পয়সা দেয়া নেওয়া করে, কিভাবে লোন নিতে পারে, এইগুলো নিয়ে আমরা তাদের যে আধিকারিক আছে তাদেরকে আমরা এখানে আজকে উপস্থিত করেছিলাম। তারা বক্তব্য রাখলো যে কিভাবে সমবায় করতে পারে, কিভাবে স্বনির্ভর হতে পারে বা কে কিভাবে চলতে পারে, শুধুমাত্র চাকরির উপরে ভরসা করে নয়, তারা নিজেরা স্বনির্ভর হতে পারে। সেই সচেতনতা শিবির আজকে আমরা অনুষ্ঠিত করব।
ব্যুরো রিপোর্ট, PRIYO CHITRO SATHI NEWS, Sheoraphuli, Hooghly.